হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই the tales of Bardhaman সিরিজের ত্রয়োদশতম এপিসোডে। পূর্বের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম পাল ও Sen সময়কালের বর্ধমান নিয়ে। যারা এখনও অবধি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসুন। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের এই বিশেষ নিবেদন, যেখানে আমরা আলোচনা করব বর্ধমানের বুকে প্রথম মুসলিম আগ্রাসনের ইতিহাস নিয়ে। আমাদের এই ভিডিওটি প্রতিবারের মতোই রোমাঞ্চকর হতে চলেছে, তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। Sen বংশের শেষ রাজা লক্ষণ সেনের নাম অনুসারে বাংলার এক অংশ নিয়ে লখনৌতি বা লক্ষণাবতী নামে এক রাজ্য গড়ে উঠেছিল, যা বর্তমান মালদা এবং বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার কিছু অংশ নিয়ে পড়ে। এই রাজ্যের রাজধানী ছিল গৌড় বা গৌড়নগর। আবার কোনো কোনো ঐতিহাসিকের মতে এই রাজধানী ছিল পাণ্ডুনগর, অর্থাৎ বর্তমান পান্ডুয়া। অপরপক্ষে দিল্লিতে এই সময়কালে কুতুবউদ্দিন আইবকের সুলতানি শাসন ছিল। কুতুবউদ্দিনের সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ ইবনে বখতিয়ার খিলজি বারোশো খ্রিস্টাব্দে বিহারের মধ্যভাগ দখল করে বিক্রমশিলা মহাবিহার ধ্বংস করেন। এরপর তিনি বাংলার উদ্দেশ্যে যাত্রা করেন। বখতিয়ার যখন তার আঠেরো জন আউলিয়া নিয়ে বীরভূমের জঙ্গলে রাস্তা হয়ে বর্ধমানের মঙ্গলকোটে পা রাখেন, তখন মঙ্গলকোটের সামন্ত রাজা ছিলেন বিক্রমজিৎ। অবশ্য বখতিয়ারের পথে তিনি বাধা দেননি। বখতিয়ার কাঁকসার জঙ্গলের ভেতর তার সেনা নিয়ে শিবির স্থাপন করেন। কাঁকসার Sen বংশীয় সদ্গোপ সামন্ত রাজা কঙ্কসেন রায় তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন, যা প্রথম ও দ্বিতীয় কাঁকসার যুদ্ধ নামে খ্যাত। প্রথম যুদ্ধে বখতিয়ার সেনাপতি সৈয়দ বুখারী নিহত হলেও দ্বিতীয় যুদ্ধে কঙ্কসেন রায় হেরে যান। কাঁকসার যুদ্ধে জয়লাভের পর বখতিয়ার সেনা কঙ্কেশ্বর মন্দির লুট করে ধ্বংস করে দেয়। এরপর তিনি নবদ্বীপের উদ্দেশ্যে আগ্রাসন করেন।
বারোশো তিন খ্রিস্টাব্দের এক দুপুর, যখন সেনরাজ লক্ষণ Sen রাজধানী গৌড় থেকে দূরে নদিয়া নগরীতে তার এক মহলে পরিবারের সাথে মধ্যাহ্নভোজ করছিলেন, হঠাৎ নদিয়া নগরীতে জনকোলাহল শুরু হয় যে নগরে নাকি বিদেশি শত্রুর আক্রমণ হয়েছে। বখতিয়ার তখন আঠেরো জন সেনা নিয়ে নদিয়ার নবদ্বীপ সেনমহল প্রাঙ্গণে উপস্থিত হয়। নবদ্বীপ একটি ধর্মীয় স্থান হওয়ায় সেখানে সামরিক মজুদ কম ছিল। সেই সময় গৌড়েশ্বর লক্ষণ Sen একজন আশি বছর বয়সী সম্রাট নবদ্বীপ প্রাসাদে প্রার্থনা ও ধ্যানে তার শেষ বছরগুলি কাটাচ্ছিলেন। আরব ইতিহাসবিদ শেখ ইসমি লিখেছেন যে বখতিয়ারের নদিয়া অভিযানের সময় লক্ষণ Sen একাই অস্ত্র নিয়ে প্রতিরোধ করেছিলেন, কিন্তু প্রাসাদে পর্যাপ্ত সৈন্য না থাকায় তিনি শক্তিবৃদ্ধির জন্য বিক্রমপুরে যান, কিন্তু শেষ রক্ষা হল না। অবশেষে বাংলায় স্থাপিত হয় ইতিহাসে প্রথমবারের মতো মুসলিম শাসন। সেই সময়কালের ঐতিহাসিক মিনহাজ ই সিরাজের লেখা অবশ্য আলাদা রকম কাহিনী তুলে ধরে। তার লেখা তাবাকাত ই নাসিরি বই থেকে জানা যায়, বখতিয়ারের বিহার জয়ের পর বাংলা আরোহণের পরিকল্পনা লক্ষণ Sen জানতে পারেন। এরপর তিনি রাজধানী গৌড় থেকে নদিয়াতে আত্মগোপন করেন, কিন্তু লক্ষণ সেনের রাজসভার কোনো এক ব্যক্তির বিশ্বাসঘাতকতায় বখতিয়ার খবর পান এবং তিনি রাজধানীতে আক্রমণ না করে নদিয়াতে আক্রমণ করেন। বর্ধমানের ইদিলপুর থেকে পাওয়া Sen রাজবংশের শিলালিপি অবশ্য লক্ষণ সেনের ও বখতিয়ারের যুদ্ধ সম্বন্ধে প্রমাণ দেয়। বর্তমানে নদিয়ার শান্তিপুরে গঙ্গার তীরে বখতিয়ার খিলজির নামে বখতিয়ার ঘাটও রয়েছে। এছাড়াও বর্তমান নবদ্বীপ শহরের পূর্বভাগে বামুনপাড়ার ধ্বংসাবশেষকে সেনরাজের মহলবাড়ি অনুমান করা হয়। সেকালে রাঢ় ও বরেন্দ্র লক্ষণাবতী রাজ্যের অংশ ছিল। নদিয়া দখলের প্রায় সাত মাস পর বখতিয়ার তার একজন উপসেনাপতি মোহাম্মদ সিরানকে রাঢ় দখলের উদ্দেশ্যে সেনা দিয়ে পাঠান। সিরান অজয় নদের উত্তরে কিছু ভূভাগ দখল করতে সক্ষম হয়েছিল। ইতিমধ্যে বারোশো ছয় খ্রিস্টাব্দে তিব্বত অভিযানে বখতিয়ারের মৃত্যু ঘটে। তার মৃত্যুর পর সিরান রাঢ় দখলে ব্যর্থ হন। মোহাম্মদ সিরান লক্ষণাবতীর রাজা ছিলেন। অপরপক্ষে রাঢ় সম্ভবত ওড়িশার রাজগণের অধীনে ছিল। এরপর বহুকাল যাবৎ রাঢ় দখল নিয়ে গৌড়ের মুসলিম সুলতান ও ওড়িশার হিন্দু শাসকদের মধ্যে যুদ্ধ চলতে থাকে। পরবর্তীকালে অবশ্য গৌড়ের মুসলিম শাসকরা উত্তর রাঢ়ের কিছু অংশ দখল করেছিলেন।
এরপর গৌড়ের সুলতান হন গিয়াসউদ্দিন খিলজি। গিয়াসউদ্দিন একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি সম্পূর্ণ উত্তর রাঢ় দখল করেন এবং গৌড় হতে রাঢ় দেশের লখনৌর অর্থাৎ বর্তমান রাজনগর অবধি রাস্তা তৈরি করেছিলেন। এছাড়া বর্ধমান থেকে শ্রীক্ষেত্র অবধি অপর এক রাস্তা তৈরি করেছিলেন। গিয়াসউদ্দিনের সময় গঙ্গারাজ তৃতীয় অনঙ্গ ভীমদেবের রাজত্ব স্থাপন হয় দক্ষিণ রাঢ়ের। পরবর্তীকালে অবশ্য গিয়াসউদ্দিন গঙ্গারাজকে হারিয়ে দক্ষিণ রাঢ় দখল করেন। এরপর আরও অগণিত মুসলিম শাসক পরিবর্তন হয় রাঢ় দেশ তথা বাংলায়। বারোশো সাতাশ নাগাদ ইখতিয়ার উদ্দিন, সৈফুদ্দিন ও আলাউদ্দিন জানি পাঁচ বছর শাসন চালান। এই সময়ে রাঢ়, বড়বকাবাদ, শরীফাবাদ ও সুলেমানাবাদ লখনৌতি রাজ্যের অন্তর্গত ছিল। ডক্টর সুশীল মণ্ডলের মানচিত্রে বর্ধমান শহরের বেশিরভাগ অঞ্চলকে সুলেমানাবাদ ও কিছু অংশ শরীফাবাদের মধ্যে দেখানো হয়েছে। বারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইলতুৎমিশের কন্যা সুলতানা রিজিয়া যখন দিল্লির সিংহাসনে ছিলেন, তখন তিনি লখনৌতির শাসনভার ইজুউদ্দিন তঘরল তোগান খাঁকে দিয়েছিলেন। বর্ধমান তথা বাংলার ইসলামিক শাসনের প্রথম দিকের ইতিহাস আপনাদের জানালাম, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার জন্য আমরা পরবর্তী এপিসোডে এর পরের ইতিহাস আলোচনা করব। আমাদের এই নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।